সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামের সেই নারিকেল গাছে আপনাদের গোটা দেখাচ্ছিলাম শুধু, এখন সুন্দর কিন্তু ডাব চলে আসছে। এই অনেক আকাঙ্ক্ষিত এই ডাবটি, অর্থাৎ অনেক অনেকেই বিশ্বাস করতো না যে আসলে আমাদের দেশে ভিয়েতনামের নারিকেলের গাছে বা এত দ্রুত ডাব আসে, সেটা কিন্তু Nibir cancer health and education society প্রমাণ করলো যে এটি সঠিক যত্ন পেলেই ডাব চলে আসে। আপনাদের এর আগেও দেখাইছিলাম এবং আজকেও দেখতে পাচ্ছেন। এবং ডাব গাছটি আপনাকে যদি টোটালটা দেখাই, আসলে এখানেও কিন্তু যত্নের অভাব রয়েছে, কারণ আমার স্কুলের কাজে ব্যস্ত থাকার কারণে এর সঠিকভাবে খাদ্য প্রয়োগ না করার ফলে যে অ্যাভেলেবেল বা অনেক ডাব ধরবে তেমন ধরে নেই। তারপরে মাশাল্লাহ লাখো কোটি শুক্রিয়া যে ছত্রিশ চল্লিশ মাসে এতে ডাব ধরতে ধরেছে এখানে। এবং এই যে ফনাগুলো ছিল, এটা যদি সঠিক খাবার আমরা দিতাম তাহলে কিন্তু এই ডাব এই ফনাগুলোতে ডাবে ছেয়ে যেত। যাই হোক, তারপরেও আশার বাণী একটি যে আমরা কিন্তু একটি ডাব অবশ্যই পেয়েছি এবং পরবর্তীতে আশা রাখবো এতে উপযুক্ত পরিচর্যার মাধ্যমে এখানে বাঁধাতে অনেক ডাব ধরবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ Abdullah al mamun, নির্বাহী পরিচালক, Nibir cancer health and education society, Palashbari, Gaibandha.